আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ফিলিস্তিন প্রিয় গাজা আমার ভাই বোনেরা কাবার মালিকের কাছ থেকে দোয়া করছি আল্লাহ সবদি কাবার মালিক যেমন হস্তি ওলাদকে দমন করে কাবার হেফাজত করেছিলেন আল্লাহ সব তালা মেহরবানি করে যেন আমার ফিলিস্তিনকে হেফাজতে করে আমার গাজা হেফা করে আমার ভাই বোনদেরকে আমরা কাবার এই চত্বরে আছি আমাদের শরীরটা এখানে পড়ে আছে আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে আমরা আসবো আমরা হয় তোমাদের সাথে গাজিও হবো তোমাদের সাথে

আজ সাম জাতিকে আপনি ধ্বংস করেছেন আল্লাহ ইসরায়েলিদেরকে আপনি ধ্বংস আল্লাহ নেতা মতো করলেন কেউ বলতে পারি না আল্লাহ আল্লাহ নিজের স্ত্রী সন্তান পুত্র পরিবারের জন্য এখন ইচ্ছা করে না আল্লাহ رب العزة والجلال اللهم اهدنا في من هديت وعافنا في من عفيت وتولنا في من توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى عليك انه لا يذل من وليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت لا منجا منك الا اليك رب اجعلني مقيم الصلاه ومن ذريتي ربنا وتقبل دعاء اللهم انصر الاسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير انك على كل شيء قدير انك على كل شيء قدير ان الله على كل شيء قدير وهو القاهر فوق عباده اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اغفر لي اللهم اغفر لي اللهم اني اعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزغن وضلع الدين وغلبه الرجال اللهم رحمتك ارجو فلا تكلني الى نفسي طرفه عين اللهم اكفنيهم بما شئت اللهم اكفنيهم بما شئت انما امره اذا اراد شيئا ان يقول له كن فيقون اللهم اغفر لي ذنبي اللهم اغفر لي ذنبي اللهم فلست لي وبنرجع আল্লাহ আমাদের আর কিছু করার থাকলে আমাদের সামর্থ্য দান করুন আল্লাহ আমাদের সামর্থ্য দান করুন অল্লাহ আপনি আমাদের সামর্থ্য দান করুন কাবার মালিক আপনার খাবার কাছে নিশ্চয় দহ করছে আল্লাহ গুনারের দিকে না তাকে আমাদের পানির দিকে তাকে আমাদের মিলে স্ত্রীকে আপনি সাহায্য করুন আমাদের গাজাকে আপনি সাহায্য করুন ভাইবোনদের হেফাজত করুন কনিজার টুকরা ফুলের মতো জামিনাতের টুকরাগুলোকে আপনি সাহায্য করুন

ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين بيو فلسطين তোমার কাছে আমরা আসছি আল্লাহ যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসেন প্রয়োজনে তোমাদের জন্য আমাদের কেউ সাথে কবুল করেন হয় আমরা একত্রে গাজী হব না হয় একত্রে আমরা শহীদ হব আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা মুসলিম মার এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন মেহরবানি করুন সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ব মুসলিম উম্মাকে দান করুন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা তৌফিক দান করুন ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তালা তার গায়ে মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন নাহলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব امرأة تودي كرتة الله مدير توفيق دين في أمرأة دعاء الله منز شهادة جاي مش مرتها ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. বিশ্বাস করো প্রিয় এখন আমার স্ত্রী আমার পাশেই আছে আমার দরজা দোয়া করতে ইচ্ছে করে